চলতি গ্রীষ্মের মরশুমে জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল ইন্দপুরের বাংলা আগামী দিন ক্লাব। রবিবার ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে আঠারো জন মহিলা সহ তেষট্টি জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল ব্লাড ব্যাংকের কর্মীরা।
এদের আগে যেগুলো নাম লেখালো সেগুলো মানে চলে গেছে, ভেবেছেন দেরি হবে।
তাকাবো বললে ওইখানে তাকাও, বললে ওই দিকে তাকাবো, আবার দেখো।
এদিনের রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন ইন্দপুরের B D O Sumanta Bhowmik, C I Anirban Haldar, O C Manoranjan Nag, বিশিষ্ট চিকিৎসক ডক্টর রামেশ্বর মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সঞ্জয় চন্দ্র প্রমুখ। বাংলা আগামী দিন ক্লাবের পক্ষে চণ্ডীদাস গোস্বামী বলেন,
দেখুন, আমাদের আজকে আগামী দিন ক্লাবের উনিশতম রক্তদান শিবির ছিল। এই রক্তদান শিবিরে আমরা এলাকায় প্রচুর সাড়া পেয়েছি। বিশেষ করে আমরা মানে যারা মহিলা তাদের সাড়াটাও অনেক বেশি। আমাদের এই উনিশতম বছরে দেখুন, আমরা প্রথম যে বছর স্টার্ট করেছিলাম এই এলাকাতে একটা ভীতি ছিল রক্তদান করার ক্ষেত্রে, মানুষের একটা বিভিন্ন রকম ভয় কাজ করতো। কিন্তু এখন আমরা লক্ষ্য করছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা এগিয়ে আসছে এবং আমাদের ক্লাব বরাবরই এই এলাকাতে যখনই কোনো ব্লাডের প্রয়োজন হয় আমরা তাদেরকে কার্ড অফার করি। যদি কোনো রেয়ার গ্রুপ হয়, সেই রেয়ার গ্রুপের যদি তারা কোথাও কোনো হসপিটালে ইয়ে থাকে, আমরা ডোনার নিয়ে গিয়ে পর তাদেরকে হেল্প করি। এলাকার মানুষের প্রচুর আমাদের ক্লাবের উপরে এই রক্তদান শিবিরটা এবং রক্তদানের ব্যাপারে মানুষের প্রচুর আস্থা রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দপুর।